এই লোকটার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, তো সেটা দেখে হয়তো কিছু বুঝতে পারে নাই। একজন পুলিশ এই মেয়েটার সাথে কি করেছে যদি আপনারা দেখেন তাহলে অবাক হয়ে যাবেন। পুলিশকে আমরা কি বলি? জনগণের বন্ধু। পুলিশ হচ্ছে সাধারণ মানুষের বন্ধু, তারা সব সময় জনগণের পাশে থাকবে সেই কথাই কিন্তু তারা বলে, এবং কি সেই প্রতিজ্ঞা করেই কিন্তু তারা একটা ড্রেস নেয়। কিন্তু পোশাকের দায়িত্ব নিয়ে এসে যখন অনৈতিক কাজ করে তখন সেটা কি মেনে নেওয়া যায়? আপনারাই বলুন। হ্যাঁ, সব পুলিশ খারাপ না, আমি সব পুলিশকে খারাপ বলবো না, কিছু কিছু পুলিশের কারণে কিন্তু পুরো পুলিশের কলঙ্কিত। তো দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না। আপনারা যে স্ক্রিনে মেয়েটাকে দেখতে পেয়েছেন সেই মেয়েটার সাথে এই পুলিশ কি করেছে, এবং কি মেয়েটা এটাও বলতেছে যদি আমি মরি তার জন্য এরা দায়ী, তার জন্য এ দায়ী। স্ক্রিনে ছবি দেখিয়ে সে কিন্তু বলতেছে। তো আমি বেশি কথা না বলে আপনাদেরকে নিয়ে যাব সেই ভিডিওতে। ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে সেই বোনটা সে কি বলতে চাচ্ছে। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। ভিডিওতে যাবার আগে বড় বড় মতো একটা কথা না বললেই নয়, যারা Kona All In One চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে thank you so much.